হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রতিদিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তো সাথে থাকেন, দেখতে থাকেন। এদিকে সেমাই রান্না করার জন্য ভাই হলো যে দুধটা জাল দিয়ে নিচ্ছে। তো এইখানে হলো মশলাও দিয়ে দিচ্ছে, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে এখন জাল দিয়ে নিচ্ছে ভালো মতন। ভালো মতন জাল দেওয়া হলে হলো দিয়ে দিবে চিনি। তো এইদিকে হলো বড় আপু চলে এসেছে, তো ভাগ্নি এই যে আফরিন, তো ও হলো তাসফিয়ার জন্য হলো নিয়ে এনেছে ফুল। তো ওই ফুল দিচ্ছিল, তাসফিয়া ছিল আমার কোলে, তো ওকে হলো দিচ্ছিল। তো এদিকে যে রেদওয়ান, রেদওয়ান সে কিন্তু চুপ থাকতে পারে না, দেখেন আসার পরেই কেমন শুরু করে দিচ্ছে। তো যাই হোক, এইখানে হলো ভাই এই যে রান্নাটা করতেছে। তো এখন চিনি দিয়ে দিচ্ছে, দুধটা অনেকটাই জাল হয়ে গেছে। তো এখন চিনি দিয়ে আর একটু জাল দিয়ে নিবে কিছুক্ষণ। তো আজকের রান্না বাড়ার সব কিছু কিন্তু ভাই রান্না করবে। আর যেহেতু একটা ভিডিওতে সব কিছু যদি আমি শেয়ার করি তাহলে অনেক লং হয়ে যাবে ভিডিও, সেজন্য সব কিছু শেয়ার শেয়ার করছি না। তবে আজকে অনেক কিছুই রান্না হয়েছে, তো সব কিছু হলো ভাই রান্না করতেছিল আর আমি হলো ভিডিও বানাচ্ছিলাম, আমি কিছুই করতেছিলাম না। তো এই তো দেখতে পারতেছেন এখানে এই যে সেমাইগুলো ই করে নিছে, দুইটাই রেখে দিছে। এখন দুইটাই হলো দুধটা জাল দেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছে। আসলে ভাই রান্না বাড়ার কাজ সব কিছুই পারে, কারণ সে আগে যেখানে থাকতো ওইখানে হলো রান্নার কাজ করতো। রান্নার কাজ তেমন করতো না, মানে রান্নার কাজও করতো। আর ভাই হলো মূলত মানে ড্রাইভ করতো, মানে গাড়ি চালাইতো ওইখানে, আর মাঝে মধ্যে রান্নার কাজও করতো, কারণ হোটেলে থাকতো তো সেই জন্য সব কিছুই পারে। তো এই তো দেখতে পারতেছেন দিয়ে দিচ্ছে এখন। আর সবাই কিন্তু লাইক দিবেন। আমি জানি না আমার গলায় কি হয়েছে, ভয়েস দিতে মানে সমস্যা হচ্ছে, কেমন যেন হয়ে যাচ্ছে ভয়েস দিতে। তো যাই হোক, সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন। সারাদিন অনেক বিজি ছিলাম। তো এদিকে এই যে দেখেন হয়ে গেছে সেমাইটা, তো অনেক মজা হয়েছিল, ভালো হয়েছিল, খেয়েছিলাম, কিন্তু অনেক মিষ্টি হয়েছিল, কারণ আমি তো আবার মিষ্টি কম খাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।